লা ইয়াতাবাররাউ মিন দামবিন। এই কিফিল ব্যক্তির নেশা আর পেশা ছিল গুনার কাজে লিপ্ত থাকা। এই কিফিল সম্পর্কে আমার নবী বলেন, একদিন এই কিফিল একজন মহিলার সঙ্গে ষাট দিনারে চুক্তি করলো খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। এক মহিলাকে ষাট দিনার টাকা দিয়ে চুক্তি করলো তার সাথে খারাপ কাজ করবে। এবার ওই মহিলা যখন কিফিলের কাছে রাত্রিবেলা আসছে, কিফিল তার কাছে যখন যায়, ওই মহিলার দিকে তাকিয়ে দেখে মহিলার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। মহিলার শরীরে কম্পন সৃষ্টি হয়েছে, মহিলা কান্না শুরু করে দিয়েছে, মহিলার চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়তেছে। কিফিল বলে, আরে আল্লাহর বান্দি, আমি তো তোমাকে এখানে জোর করে নিয়ে আসি নাই, তুমি ষাট দিনার টাকার বিনিময়ে আমার কাছে চুক্তিবদ্ধ হয়েছ, তুমি স্বেচ্ছায় এখানে এসেছো, তাহলে কান্নাকাটি করো কেন? মহিলা বলে, রে কিফিল, আসলে আমি পেশাগতভাবে এমন মহিলা নয়, আমার পেশা হলো এমন খারাপ কাজ লিপ্ত হওয়া নয়। আজকে টাকার কারণে, অভাবের কারণে, প্রয়োজনের কারণে আজকে এই কাজে আসতে বাধ্য হয়েছি। আজকে যদি আমার অভাব না থাকতো এই কাজে আসতাম না। এজন্য আল্লাহর ভয়ে কান্নাকাটি করতেছি। এই খারাপ কাজে আসার কারণে আমার আল্লাহর ভয় অন্তরে আসছে, আল্লাহ না জানি আমার কত বড় জীবনের বড় অপরাধ করে ফেলতেছি। কিফিল মনে মনে দিলটা নরম হয়ে গেল। ওই মহিলার দিকে সম্বোধন করে বলে, তোমার দিলের মধ্যে এত আল্লাহর ভয়, অথচ তুমি একজন মহিলা, আর আমি কিফিল জীবনে কত গুনাহ করেছি, এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ এই কিফিল করে নাই। আরে আল্লাহর বান্দি, যাও যাও, আজকে তোমাকে মুক্ত করে দিলাম, তোমার সাথে খারাপ কাজ করব না। আর যে ষাট দিনার দিয়ে তোমার সঙ্গে চুক্তি করেছিলাম এটাও তোমারে হাদিয়া দিয়ে দিলাম। কিফিল ওই মহিলারে ওখান থেকে বিদায় করে দিল। আর ওই রাত্রিবেলা আল্লাহর কাছে ইস্তেগফার করলো, মাপ চাইলো, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি আজকে তওবা করলাম, আজকে এই গুনাহ থেকে মাপ চাইলাম, জীবনে আর কখনো কোনো গুনার কাজে লিপ্ত হব না। এই তওবা করে কিফিল ঘরের মধ্যে চলে গেল। আল্লাহর কি কুদরত, ওই রাত্রিবেলা কিফিল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। সকালবেলা মানুষেরা তার ঘরের সামনে আসলো, আসার পরে দেখে কি যেন ঘরের সামনে দরজার সামনে একটা আরবি লেখা। সকালে যখন ভালো করে একটু পড়লো, দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরজায় কি যেন একটা আরবি লেখা লিখে দিয়েছেন। সকলে গভীর মনোযোগ দিয়ে যখন পড়লো, দেখে তার দরজায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন, ইন্নাল্লাহা কদ গফারা লিল কিফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকালবেলা তার ঘরের দরজায় লিখে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিফিলের জীবনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন।